প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময় ফিলিস্তিনের উপরে ইসরায়েল যেই ধরনের আগ্রাসন চালাইতেছে, বর্তমান সময় ফিলিস্তিনিদের বাড়িঘর তো ধ্বংস করে দিয়েছে, তারপর যে খোলা জায়গায় রাস্তাঘাটে তাঁবু টানিয়ে তাদের ফ্যামিলি নিয়ে সেখানে বসবাস করছে, সেই তাঁবুর উপরেও বোমা হামলা করতেছে। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, গত রাত্রে ফিলিস্তিনিদের সেই তাঁবুর উপরে বোমা হামলার ঘটনায় পঞ্চাশ থেকে সত্তর জন ফিলিস্তিনি জনগণ নিহত হয়েছেন এবং শতাধিক লোক আহত হয়েছেন। বর্তমান সময় ফিলিস্তিনিদের অবস্থা এতটাই করুণ যে তারা এতটাই খাদ্য অভাবে আছে যে ফিলিস্তিনি মুসলিম জনগণ বর্তমান সময় সামুদ্রিক কচ্ছপ সেগুলো ধরে এনে সিদ্ধ করে খাচ্ছে। তারপরে তাদের যে হসপিটালগুলো আছে সেখানে ওষুধ সরবরাহ নাই। বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনি জনগণ আহত হয়ে যখন মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন তারা পাচ্ছে না প্রয়োজনীয় ওষুধ, পাচ্ছে না প্রয়োজনীয় খাবার, পাচ্ছে না প্রয়োজনীয় পানি। এবং বর্তমান সময় ফিলিস্তিনের গাজা উপত্যকায় টোটালি বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়েছে। আসলে কি জানেন, এটা একটা ছেলে খেলা মাত্র, আর কিছু না। ইসরায়েলের সুপ্রিম কোর্ট থেকে এই ধরনের প্রজ্ঞাপন বা নোটিশ জারি করা হলো যে না, গাজা উপত্যকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা যাবে না। তারা যে আপিল করছিল সেটাকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছিল। এখন তারা ওই কোর্টের বেলায় কোর্ট দেখাচ্ছে, আবার বাস্তবে যেটা তাদের দরকার সেটা তারা করে দিচ্ছে। বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিচ্ছে, কোনো প্রয়োজনীয় খাবার, পানি, ওষুধ তাদের কোনো কিছুই নাই। শুধুমাত্র প্রত্যেক দিন মানুষ মৃত্যু মুখে পতিত হচ্ছে। ফিলিস্তিন যেন এখন এক মৃত্যুপুরী। সেখানে শুধু আপনি যখনই কোনো নিউজ চ্যানেল বা গণমাধ্যমের ভিতর ঢুকবেন, মনে করেন ফেসবুক বা ইউটিউব, এই সকল গণমাধ্যমের ভিতরে যখন ঢুকবেন তখন শুধু দেখতে পাবেন তাদের মৃত্যুর আহাজারি, তারা কিভাবে ক্ষুধায়, কিভাবে চিকিৎসার অভাবে, কিভাবে পানির অভাবে, কিভাবে বসবাসের অভাবে আস্তে আস্তে ধুকে ধুকে মারা যাচ্ছে। যেটা আসলে একজন মানুষ হিসাবে সেটা যে ধর্মের হন, যে গোত্রের হন, যে বর্ণের হন, কেউ সহ্য করতে পারবে না। এটা সহ্য করার মতন না। এত বড় মানবতা বিরোধী কাজ, পৃথিবীর বুকে সবচেয়ে নিন্দনীয় কাজগুলা বর্তমান সময় ইসরায়েল ফিলিস্তিনের উপরে করতেছে। প্রিয় দর্শক, আজকের এই খবরটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ বর্তমান সময় ফিলিস্তিনিরা যেই ধরনের দুঃখ কষ্টের জীবনযাপন করতেছে, প্রত্যেক দিন তারা যেইভাবে স্বজন হারাচ্ছে, নিজেরা মৃত্যুমুখী পতিত হচ্ছে, সেটা সবার জানা দরকার, সেটা সবার জানার অধিকার আছে।
বর্তমান সময় আপনি যদি লক্ষ্য করেন, যুদ্ধ শুরু হওয়ার পরবর্তী মুহূর্ত থেকে বর্তমান সময় ষাট হাজারের বেশি ফিলিস্তিনি জনগণ নিহত হয়েছে এবং যুদ্ধবিরতির পরবর্তী থেকে এখন পর্যন্ত দুই হাজার তিনশো জন ফিলিস্তিনি জনগণ মৃত্যুমুখে পতিত হচ্ছে। এটা আল জাজিরার মতন সংবাদপত্র এই ধরনের সংবাদ পরিবেশন করছেন। ইসরায়েলের একটাই কথা, গাজা উপত্যকা থেকে যদি ফিলিস্তিনি এই জনগোষ্ঠী যদি না চলে যায় তাহলে তাদের একটা প্রাণও অবশিষ্ট রাখবে না। ছেলে, বুড়ো, বৃদ্ধ, পুরুষ, নারী সবাইকে এক কাতারে ধ্বংস করে যাচ্ছেন। কারো উপরে কোনো রকমের মানবতা নাই, নির্মম মানবতাহীনের পরিচয় দিতেছেন তারা। যেই সকল মানবিক সহায়তা অন্যান্য দেশ থেকে ফিলিস্তিনি সেই মুসলিম জনগণের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে, সেটাও ইসরায়েলের সীমান্ত থেকে ইসরায়েল ঢুকতে দিচ্ছে না। কিভাবে যাবে তাদের কাছে? এখন মনে করেন বাংলাদেশ থেকে মানবিক সহায়তা ফিলিস্তিনি মুসলিম জনগণের জন্য পাঠানো হচ্ছে, কিন্তু ইসরায়েলের সীমান্ত দিয়ে সেটা যদি ইসরায়েল না ঢুকতে দেয় তাহলে ইসরায়েলের সাথে যুদ্ধ করে ঢুকতে হবে। তো সেই শক্তি কি বাংলাদেশের আছে? বা সেই যুদ্ধটা কি বাংলাদেশ করতে যাবে? কে করতে যাবে? এখন একমাত্র উপরওয়ালা তিনি নিজে নেমে এসে যদি ফিলিস্তিনের এই মুসলিম জনগণের পাশে দাঁড়ান, তাদের জীবন রক্ষা করেন, এছাড়া বর্তমান সময় তাদের নিস্তারের হাত থেকে কেউই রক্ষা করতে পারবে না। বর্তমান সময়ে ইসরায়েলের আগ্রাসন এত তীব্র আকার ধারণ করেছে, এতটাই তীব্র আকার যে প্রত্যেক দিন তিন চার পাঁচ ছয়শো লোক মারা যাচ্ছে এবং তারা ওইটা খেয়াল করেই বোমা বর্ষণ করছেন যে কোনখানে তারা তাঁবু পেতে বর্তমান সময়ে আশ্রয় নিয়েছেন রাস্তাঘাটে, সেই সব জায়গায় বোমা বর্ষণ করছেন এবং সেইখান থেকেই তাদের ধ্বংস করে দিচ্ছেন, তাদেরকে মৃত্যুমুখে পতিত করে দিচ্ছেন। এটা হচ্ছে বর্তমান সময়ের ফিলিস্তিনের প্রেক্ষাপট। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে ফিলিস্তিনের অবস্থা কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।